দাদা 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 অধীর চৌধুরী, অধীর চৌধুরী, আসন্ন বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী, কাছের মানুষ, কাছের মানুষ, সকলের ভালোবাসার পাত্র, 1 থেকে 80 সকলের নয়নের মণি আসছে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়ী করুন, জয় করুন। আগামী 13 মে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার সেই ভালোবাসার প্রতীক, আপনার সেই ভালো লাগার প্রতীক অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। দাদা বৌদি সকলকে কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। আজকেই ঘোড়ামারা থেকে অধীর রঞ্জন চৌধুরীর রোড শো শুরু হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই ঘোড়ামারাতে আসছে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী। দাদা আসছে, দাদা আসছে, দাদা, দাদা, অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরীকে আগামী 13 মে সকালে সকালে গিয়ে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার ভালোবাসার প্রতীক, আপনার ভালো লাগার প্রতীক সেই হাত, সেই হাত, হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই হাত উন্নয়নের হাত, এই হাত মেহনতি খেটে খাওয়া মানুষের হাত, এই হাত মা ছেলেকে আশীর্বাদ করার হাত, এই হাত প্রতিদিনকার জন্য মা বোনেদের শঙ্খ বাজানো হাত, এই হাত প্রতিদিনকার জন্য তুলসী প্রদীপ জ্বালানো হাত, এই হাতি বহরমপুরের উন্নয়ন করেছে, আগামী দিনে করবে, এই আশা রেখে আগামী 13ই মে সকালে সকালে গিয়ে দাদা, সকালে সকালে গিয়ে বৌদি, অন্য কোথাও নয়, আপনার চেনা প্রতীক হাত, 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 হাত চিহ্নে, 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 চিহ্নে ভোট দিয়ে, দিয়ে, দিয়ে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। মুর্শিদাবাদ জেলার মানুষ যাকে ভালোবেসে নাম দিয়েছে গরিবের রাজা রবীন্দ্র, ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী, কাছের মানুষ, কাছের মানুষ, সকলের ভালোবাসার পাত্র, 1 থেকে 80 সকলের নয়নের মণি আসছে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। আগামী 13ই মে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার সেই ভালোবাসার প্রতীক, আপনার সেই ভালো লাগার প্রতীক অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। দাদা বৌদি সকলকে কানে কানে বলে দিও, অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিও। আজকেই ঘোড়ামারা থেকে অধীর রঞ্জন চৌধুরীর রোড শো শুরু হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই ঘোড়ামারাতে আসছে সেই বহরমপুর লোকসভা কেন্দ্রে ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী। দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে, দাদা, দাদা, অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরীকে আগামী 13ই মে সকালে সকালে গিয়ে পদ্ম ফুলে নয়, জোড়া ফুলে নয়, আপনার ভালোবাসার প্রতীক, আপনার ভালো লাগার প্রতীক সেই হাত, সেই হাত, হাত চিহ্নে ভোট দিয়ে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই হাত উন্নয়নের হাত, এই হাত মেহনতি খেটে খাওয়া মানুষের হাত, এই হাত মা ছেলেকে আশীর্বাদ করার হাত, এই হাত প্রতিদিনকার জন্য মা বোনেদের শঙ্খ বাজানো হাত, এই হাত প্রতিদিনকার জন্য তুলসী প্রদীপ জ্বালানো হাত। এই হাতই বহরমপুরের উন্নয়ন করেছে, আগামী দিনে করবে, এই আশা রেখে আগামী 13ই মে সকালে সকালে গিয়ে দাদা, সকালে সকালে গিয়ে বৌদি, অন্য কোথাও নয়, আপনার চেনা প্রতীক হাত, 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 হাত চিহ্নে, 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 চিহ্নে ভোট দিয়ে, ভোট দিয়ে, ভোট দিয়ে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন।